আপনার বন্ধু আপনাকে স্টার গিফট করতেছে কিন্তু আপনার স্টারগুলো জমা হচ্ছে না, এটা তো আপনার সমস্যা। আমি অবশ্যই এটা সমাধান নিয়ে চলে এসেছি। কোনো সেটিংসের প্রয়োজন নাই, অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু একটি আপিল করার প্রয়োজন। আপনি চলুন চলে যাওয়া যাক আমার স্ক্রিন রেকর্ডে। আর তার আগে একটি স্ক্রিন রেকর্ডে যাওয়ার আগে একটা কথা বলে নেই, অনেকে আপনাদেরকে অনেক সেটিং করতে বলবে, অনেক কিছু করতে বলবে যে ওইখানে যান, ওইখানে যান, এর কাছে যান, ওর কাছে যান, কোনো কিছু প্রয়োজন নাই। এখন আপিল করবেন, সর্বোচ্চ দুই ঘন্টা দেড় ঘন্টার ভিতরে আপনার সকল স্টার আপনাকে ব্যাক দিয়ে দেবে তারা। যদি মনে করেন যে দশটা স্টার শো করতেছে, অবশ্যই আপনি পেয়েছেন কিন্তু একশো স্টার, একশোটা থেকে দশটা শো করতেছে, নব্বইটা তারা কেটে নিয়ে গেছে, কিন্তু না, তারা আপনার কাছে সব রেখে দিয়েছে। চলুন স্ক্রিনে যেয়ে দেখে আসুন।
প্রথমে আপনি চলে আসবেন আপনার ফেসবুকে। প্রথমে আপনি চলে আসবেন আপনার ফেসবুকে, এসে দেখুন এখানে একটি রিফ্রেশ দিয়ে এই যে আপনার এই যে সাইটে একটি কর্নার আছে, এখানে ক্লিক করার পরে আপনাকে দেখতে হবে নিচে help and support, help and সাপোর্টে যেতে হবে। হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে রিপোর্টে প্রবলেম, যেহেতু আপনার সমস্যা হচ্ছে সেজন্য আপনার প্রবলেমে চলে যাবেন, রিপোর্টে প্রবলেম। তারপরে এই যে দেখুন continue to report a problem, এই যে continue to report a problem, এখানে একটি ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নেবে, এখানে সময়টা নিক। তারপর আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হবে, তখন আপনারা ইনক্লাউড, এই যে নিচে যে সবুজ লেখাটা আছে ব্লু কালার, ইনক্লাউডে একটু টিপ দেবেন। এক টিপ দেওয়ার পরে ক্লিকের পর আপনারা চলে যান আর পেজ হলে পেজে ক্লিক করবেন, পেজ হলে পেজে, যেহেতু আমার প্রোফাইল সেহেতু আমি প্রোফাইলে ক্লিক ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এইখানে আপনাদের যতগুলো সমস্যা আছে সেই সমস্যা সংক্রান্ত এখানে ইংলিশে বর্ণনা করে লিখবেন যে আপনারা স্টারগুলো কেটে নিচ্ছে এরকম। অবশ্যই আপনারা সেটা ব্যাক পেয়ে যাবেন, আমি গ্যারান্টি একশো পার্সেন্ট দুই ঘন্টার ভেতরে। এই যে লেখার পরে আপনার পেজ লিঙ্কটা নিচে দিয়ে দিবেন কপি করে এনে। আর এখানে আপলোড ফ্রম ফটো, এখানে আপলোড ফ্রম ফটোতে ক্লিক করে আপনার স্টার যেহেতু জমা হচ্ছে না সেহেতু স্টারের একটা ফটো এভাবে নিয়ে নেবেন। এক পাশে আর এক আরেকটা ফটো দিবেন কি, এই যে আবার এই যে একটা ফটো দিলাম যেহেতু দুই ডলার, আবার একটা ফটো দিবেন যে আপনার এই যে দেখুন চুয়ান্ন সেন্ট শো করতেছে, এখানে দুই সেন্ট শো করতেছে একটাই পেজ। এই সমস্যার জন্য আপনি যেহেতু আবেদন করতেছেন যে স্টারগুলো আপনাকে দিতেছে না, সেই জন্য আপনি এখানে ডিসক্রিপশানে কিছু লিখবেন আর নিচে পেজের কপিটা লিঙ্ক করে দেবেন, আর এই দুইটা স্ক্রিনশট দেবেন আপনার সমস্যার। আর এই যে এই রকেট চিহ্নটা আছে দেখুন, এই রকেট চিহ্নতে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি দুই ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।